আমার বাবা এইসব আবিজাবি খাওয়ানোর এক্সপার্ট। অনেকগুলো খায় না, অনেকগুলো খেলে তো এইগুলো খাওয়াই আমি রাখতে পারি। শখের বিষয় একটুখানি। ঠিক আছে চলো আবার পরে আসছি। হ্যাঁ,
মুগ্ধ মুগ্ধ
বলবে। লাও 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 দাদা, আমরা যাব।
মুগ্ধ মুগ্ধ।
এগুলো প্রতিদিনের কাহিনী। দিব্য দোকানে গেলেও ওর দোকানে যাইতে হইবে।
লাও, আমরা যাব। হ্যাঁ, ঘুরতে যাব।
ঠামির কাছে আয়, ঠামির কাছে আয়।
আয়।
পলাই রইছে।
ঘুরিয়ে আইয়ে তারপরে সামনে।
আরে না।
দিব্য বাপদাস, আমি বাপির গলে উঠে গেছে, চিন্তা নাই।
যাও যাও। নে শোনা। ভিডিও আইছে দি।
ভিডিও তো করতেছে
ভালো ভালো।
তাড়াতাড়ি। সকালবেলা বলেছিলাম না একটা জায়গায় যাব, এই যে আমার সার্গেট চলে আসছে, এই যে আমার সঙ্গী যাওয়ার জন্য বাজারে। ও উনি যাইতেছেন না, আপনারা একটু সবাই বলে দেন যাতে যায়।
একটু দেখাই।
তো চলুন একসাথে বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে। দেখছেন অবস্থা, উনি বলছে না গলা সেটার দে, আমি যাবো না দেখে উনি জোর করে দাঁড়ায় আছে। আপনারা একটু বলেন ওনারা আসতে, প্লিজ একটু আসতে বলেন সবাই, প্লিজ। যাব।
দাদা এটি কিছু
ভদ্র মহিলার এক কথা।
একটা সেফটি গুলো পাইনি।
তোর একটা সেফটি উপরে আমার।
এই ছোট শাশুড়ির মতো করার খাইয়া থাকলে খাইবে, না থাকলে খাইবে না। না একটা লয়ে যান, একটা লয়ে যান, কাজ শিখবে দুইটা দিন। মনে মনে নাই দিতে কম দিতে।
এই জায়গা আবার একটু পরিষ্কার লাগতেছে।
আয়।
অল্প একটু কিছু হইবে না, লও দয়া করে লও, দাদা কিছু কইবে না, দাদা বলে ওনার উপরে কথা কইবে।
দুটো পারবো।
আমি সরতে গেছি।
সিঙ্গারার পুরি তো খেলাম, খাওয়ার পরও মনে হচ্ছে যেন কিছু একটা ভাজা পোড়া খাই, কিছু একটা ভাজা পোড়া খাই, এমন একটা লাগছে। তো এদিকে দেখো ছেলেদেরকে হচ্ছে গিয়ে একজনকে বিছানায় শুয়ে দিয়েছে, আরেকজনকে হচ্ছে গিয়ে নিচে। তো ওকে হচ্ছে গিয়ে ফিটাটা বানিয়ে দিয়েছি, ও কিন্তু খাচ্ছে না। অন্য সময় মানে বেশি ক্ষুধা লাগলে একা একাই খায়, আজকে তো খাচ্ছে না। দাঁড়া বাবা শো, এ নাও, একটু খাও, একটু খাও, একটু খাও। এবার আমি হচ্ছে গিয়ে যাব। কালকে আমার বরকে দেখেছিলাম, মানে মুড়ি ছিল অনেকগুলো, মুড়িগুলো নেতিয়ে গেছিলো, তো সেই মুড়িগুলো একটু ভাজা করে তারপরে হচ্ছে খাচ্ছে, বেশ ভালো লাগছিল। তাই ভাবলাম আমি আজকে একটু চেষ্টা করি দেখি ওর মতো হয় কিনা। মুড়ি কোথায়? মুড়ি তো খুঁজে পাচ্ছি না। মুড়ি সম্ভবত ঠাকুর ঘরে আছে, তাহলে আগে মুড়িগুলো নিয়ে আসি, তারপরে আসছি। আমরা তো সহজে ভাজা মুড়ি খেতে পারি না, যারা হচ্ছে গিয়ে ভাজা মুড়ি খায় তারা ওই মুড়ি খাওয়ার স্বাদটাই আলাদা, আর আমরা তো আর অত ভাজা মুড়ি খেতে পারি না। তো ওকে দেখি, আমার বরকে দেখি যে হচ্ছে গিয়ে মাঝে মাঝে মুড়ি বাজার থেকে কিনে আনার পরও হচ্ছে গিয়ে একটু কড়াইয়ের ভিতর দিয়ে তারপর ভেজে তারপরে খায়। আমি একটু চাইলে দেয়, কিন্তু বলে যে হচ্ছে গিয়ে তুমি ভাজতে পারো না, তাহলে তো আমিও খেতে পারি। তো আজকে ভাবলাম যে ও আসার আগে আমি মুড়িগুলো ভাজি, মানে একটু নেতানো নেতানো ভাব থাকে, যেহেতু মানে খাবারটা বস্তায় রাখা থাকে, দেখা গেছে অনেক সময় নেতিয়ে যায়। এই যে দেখো, দেখাচ্ছি তোমাদের। চলো প্রায় কিন্তু হয়ে গেছে, সবগুলো তো আর আমি খাবো না, কিছু আমার হাজবেন্ডের জন্য রেখে দিব, ও এসে খাবে। এই যে লাল লাল হয়ে গেছে, অফ করে দিব। চলো খেয়ে দেখি যে কেমন হয়েছে। সত্যি কথা বলতে কালকে আমার হাজবেন্ড যে ভাজছিল না, ওরটা কিন্তু বেশি মজা হয়েছিল। ধৈর্য নিয়ে একদম আস্তে আস্তে সুন্দর করে তারপরে হচ্ছে মুড়ি ভাজে। আর আমি হচ্ছে গিয়ে যত তাড়াতাড়ি ভাজা যায় অতটা স্বাদ হয় না আমারটা। দেখে দাঁত যতগুলো আছে সব বের করে দেয়। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। আরেকজনের অবস্থা গরম বাবা, গরম।